নমস্কার all beautiful and unique souls. আজ দেখে নেব যে আগামী সময়ে তোমাদের প্রেম জীবনে কি হতে চলেছে। ভিডিওটা অবশ্যই টাইমলেস, রিডিংটা জেনারেল, রিডিংটা সমস্ত জোডিয়াক সাইনদের জন্য, রিডিংটা জেন্ডার স্পেসিফিক না। তো আমি শুরু করছি যে আগামী সময়ে, ও মাই গড, <laughs> মানে কাছের ভবিষ্যতে তোমাদের প্রেম জীবনে কি হতে চলেছে। The lovers card, দেখো কিছু বলার নেই, তোমরা কার্ড দেখতে পাচ্ছ, খুবই বিউটিফুল এনার্জি, তোমাদের মানে একটা সম্পন্ন ফিল হবে নিজেদের মধ্যে যে হ্যাঁ আমরা খুব খুশি। এবং অনেক বছর পর আমি পাচ্ছি যাদের অনেক দিনের রিলেশনশিপ, তোমরা অনেক বছর পর এরম টাইপের মানে আনন্দ বা খুশি অনুভব করতে পারবে। আমি পাচ্ছি কোনো রকমভাবে কোনো কিছু ঘটনা তোমাদের লাভ লাইফে কিছু ঘটতে পারে পাস্টে, যে জিনিসটা তোমাদের ভালোবাসাটাকে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। ওকে, কারণ এখানে তিনটে কুইনই চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ, কুইন অফ সর্টসটা নেই। তো তো তোমরা যারা অনেক বেশি কথাবার্তা বলো এরম টাইপের, তোমরা যদি দেখছো প্রচুর কথাবার্তা বলো বা তোমাদের কথাবার্তাগুলো খুব ধারালো এবং খুব হৃদয়ে লাগে তোমার পার্সনের, তো সেই ক্ষেত্রে আমি পাচ্ছি যে এখানে তোমরা অনেক বেশি লাভিং কেয়ারিং হচ্ছে তোমাদের পার্সনের প্রতি, কারণ কাপ কার্ড ভর্তি এখানে, এবং তোমার পার্সনও অনেক বেশি লাভিং এবং কেয়ারিং হচ্ছে যদি তোমার পার্সনের এরকম এনার্জি থাকে, বা তোমাদের দুজনেরই এরকম এনার্জি থাকে, প্রচুর মানে ধারালো কথাবার্তা বলো, সত্য কথা বলে দাও, এবং হয়তো সত্য কথা বলার প্রয়োজন রয়েছে অবভিয়াসলি, কিন্তু সময়ই দেখে বলো না, যখন মনে হলো বলে ফেললে আর কি, সেই জিনিসটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এবং অবভিয়াসলি একটা হেলদি কানেকশন তোমরা আসছো, এবং যেটা তোমাদের খুব মনে হবে যে হ্যাঁ আমাদের ইচ্ছে পূরণ হয়েছে অনেক বছর পর, যে আমি এরকম চেয়েছিলাম সেই ইচ্ছেটা পূরণ হয়েছে। এবং এটা কোনো তান্ত্রিকের কারণে হচ্ছে, এটা কোনো এমন তান্ত্রিক রয়েছে, এই এনার্জিটা তোমরা পেয়েছো পাস্ট রিডিংয়ে আমার, তো কোনো তান্ত্রিকের কারণে কিন্তু এই রকম সিচুয়েশন তোমাদের লাইফে হচ্ছে। তারা কোনো একটা জিনিস তোমাদের লাইফে নষ্ট করার চেষ্টা করেছিল, মানে কাজ করে আর কি, কোনো নেগেটিভ ওয়ার্ক করে কোনো রকম তোমাদের সম্পর্কে কোনো রকম থার্ড পার্টি আনার বা কোনো রকমভাবে হার্ট ব্রেক দেওয়ার কোনো চেষ্টা করেছিল, কিন্তু সেই জায়গাতে তোমাদের জন্য একটা নতুন সূচনা হচ্ছে। ওকে, এবং যত বার্ডেন ছিল, যত চাপ ছিল, সেই চাপগুলো কিন্তু তারা নিয়ে নিচ্ছে। ওকে, মানে অ্যাকচুয়ালি তোমার খারাপ করতে গিয়ে নিজের ক্ষতি করে ফেলেছে আর কি। তো এরকম টাইপের এনার্জি কিন্তু, এবং তারা বুঝতে পারছে না যে এটা কী করে সম্ভব হলো, মানে এটা কী করে সম্ভব হলো, কারণ এখানে আমি পাচ্ছি হায়ার পাওয়ারদের প্রচুর এখানে হেল্প রয়েছে। তোমরা প্রচুর পরিমাণে টেন টেন দেখবে, ওয়ান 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 দেখবে, টেন টেন ওয়ান ওয়ান তোমরা প্রচুর পরিমাণে দেখবে, সিক্স সেভেন এইটও দেখবে অনেকের ক্ষেত্রে। ইয়েস, ওয়ান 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 দেখছো অনেকে, ওয়ান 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 অনেকে দেখছো। এবং কিছু জিনিস, ইয়েস, কিছু জিনিস তোমাদেরকে অনেক বেশি এগিয়ে দিয়েছে এই জায়গাতে, অনেক বেশি মানে হেল্প করেছে এদের এই যে এনার্জিটা। এরা যে ফাইটগুলো হয়তো তোমাদের সম্পর্কে করানোর চেষ্টা করেছিল বা ভেবেছিল, সেই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু ভবিষ্যতে অনেক বেশি আরও এই সম্পর্কে আর কি জিততে সাহায্য করছে এবং তোমরা খুব খুশি হবে এই জিনিসগুলো দেখে আর কি। এটা কোনো আশেপাশের কোনো পার্সন হতে পারে, কারণ থ্রি অফ পেন্টিকলস কার্ডটা এলো, তো এটা কোনো আশেপাশের কোনো পার্সন হতে পারে যারা আর কি অন্যদের মধ্যে মানে অন্যের সম্পর্ক ভালো সম্পর্ক দেখলে ক্ষতির কাজ করতে বেশি পছন্দ করে। কারণ হতে পারে তোমরা এমন কোনো কমিউনিটি থেকে বিলং করো যে কমিউনিটিতে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের থার্ড পার্টি রয়েছে, মহিলাদের থার্ড পার্টি রয়েছে, আর না হলে কোনোভাবে ওই কমিউনিটিতে কোনো সম্পর্ক, কারোর সম্পর্ক কোনো জায়গায় ভালো নেই। তো ভালো সম্পর্ক দেখলে যাদের খুব জ্বলে, ওকে, এরকম টাইপের এনার্জি পাচ্ছি। নিজেদের সম্পর্ক এরা ভালো করার কোনো চেষ্টা করে না, সমস্ত রকম নেগেটিভ ট্রেটস এদের মধ্যে রয়েছে, কিন্তু এরা চায় যে লোকেরটা খারাপ হয়ে যাক ব্যাস, তাহলে একটু শান্তি পাবে, এরকম টাইপের একটা এনার্জি এদের মধ্যে চলে। যেমন দেখে থাকবে আগেকার দিনে বয়স্করা বলতো যে বিধবাদের দিয়ে কোনো শুভ কাজ আর কি করানো উচিত না, স্পেসিফিক্যালি বিয়ের কোনো কাজে তাদেরকে ডাকতো না। এটার পেছনে যে লজিকটা ছিল এটাই যে তারা তো একটা এরকম ল্যাক এনার্জিতে রয়েছে, তো সে যখন যাবে সে কোনো রকমভাবে সেই সম্পর্কে নজর দেওয়ার চান্স তার হান্ড্রেড পার্সেন্ট থাকবে, বা কিছু ক্ষতির কাজ করা বা সেটাতে খারাপ কিছু ভাবার চান্স থাকবে, তো সেই কারণে সেটা বারণ করা হতো, সেটা একটা লজিক ছিল। কিন্তু এখন বিধবা যারা রয়েছে তাদের থেকে বেশি, বা মানে বিধবা হোক বা যাই, তাদের থেকে বেশি আর কি যাদের সম্পর্কে এখন থার্ড পার্টি রয়েছে বা যাদের সম্পর্ক খুবই খারাপ সব দিনের জন্য, তারা কিন্তু বেশি নজর দেয় এবং তারা সব থেকে বেশি ক্ষতির কাজ করে। তো বিয়েতে কাকে ডাকা উচিত সেটাও ভেবেচিন্তে এখন ডাকার প্রয়োজন মানুষের, কারণ কে কোন মানে মতলব নিয়ে চলে আসবে এবং কি করে দেবে কেউ বুঝতে পারবে না। ইয়েস, এবং যে নেগেটিভ এনার্জিটাকে সেন্ড করেছিল তারা, সেই এনার্জিটা কিন্তু কোনো রকমভাবে জাজমেন্ট পাচ্ছে এবং তাদের যে মানে ব্যস্ততা, এই যে পার্সনগুলো যারা এইসব কাজ করেছে, কিং অফ সর্ডস দেখতেই পাচ্ছ, এই যে ব্যস্ততা, সেই ব্যস্ততাটা তোমরা তাদের মধ্যে দেখতে পাবে। এবং হতে পারে তোমাদের দুজনের যদি এরকম টাইপের এনার্জি থাকতো যে খুব মানে কথাবার্তা মানে ওইরকমভাবে মিষ্টিভাবে বলতে পারতে না, কিন্তু এরা হয়তো মিষ্টিভাবেই কথা বলে, কারণ থার্ড পার্টিকেও রেখেছে, বউকেও রেখেছে, বা বরের সাথেও রয়েছে, বা এরকম টাইপের যে সম্পর্কে তারা রয়েছে, একটা পাজল ডিফিকাল্ট টাইপ সম্পর্ক, তো সেই সম্পর্কে তারা আরও বেশি কিন্তু আউটস্পোকেন হচ্ছে এবং যে কথাগুলো বলার নয় সে কথাগুলো হয়তো বউকে বা বরকে এভাবে বলে দিচ্ছে, যে কারণে তাদের সম্পর্কে আরও সমস্যা শুরু হয়েছে। তোমরা সেটা দেখবে, মানে এই যে কর্মফলটা যে কিভাবে পাচ্ছে তোমরা সেটা দেখবে। এবং তোমাদের যে সেই মানে সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়ে দেওয়া যে নেচারটা, বা সঙ্গে সঙ্গে আমাকে সত্যটা এক্ষুনি বলতে হবে, আমি দাঁড়াবো না, আমি ওয়েট করবো না, আমার কিছু জানার দরকার নেই, তো সেই এনার্জি থেকে তোমরা কিন্তু বেরিয়ে আসছো এদের কারণে, এবং এরা সেই এনার্জিটা তোমাদের নিচ্ছে। ওকে, এবং এরা অনেকভাবে ডিস্টার্ব করবে তোমাদের, তোমাদেরকে বিভিন্নভাবে কিন্তু এরা ডিস্টার্ব করবে, এতে কোনো সন্দেহ নেই। ওকে, কারণ এদের খুব এখন জ্বলছে সব জায়গায়, মানে বিভিন্ন জায়গায় না আগুন জ্বলছে বললে কিছু ভুল হবে না। রাবণের লঙ্কা যেমন পুড়েছিল না, সেরকম অবস্থা এখন চলছে, এটা সেই সিচুয়েশন চলছে। এরা কোনো রকমভাবে ডিপ্রেশনে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, অ্যান্ড এদের প্রচুর অহংকার রয়েছে। যে পার্সনগুলো এখন জাজমেন্ট পাচ্ছে, যারা তোমাদের দিকে নেগেটিভ এন্টিটি সেন্ড করেছিল তোমাদের সম্পর্কের ওপর, এবং বা তোমাদের সম্পর্কটাকে খুব খারাপ হিসেবে সমাজের সামনে দেখিয়েছিল, তোমাদের পবিত্র সম্পর্কটাকে দেখিয়েছিল যে এটা একমাত্র সম্পর্ক, প্রেম মানেই তো শুধু ওইসব, <laughs> প্রেম মানে যদি শুধু ওইসব হতো তাহলে সবার প্রেম সার্থকতা পেয়ে যেত, সবার প্রেম বিয়ে পর্যন্ত চলে আসতো, বা সবার প্রেমটা প্রেম হতো। ওকে, প্রেম এত সোজা জিনিস না। তো সেই জিনিসটা কিন্তু এদের ধারণা থাকলেও কি হবে, এরা তো নিজেদের অহংকারে থাকে না। এরা হতে পারে এরা নিজেদের জীবনে যাকে ভালোবেসেছিল তাকে পায়নি, বা বিয়ের পর মনে হয়েছে যে যাকে ভালোবাসে সেটা হচ্ছে থার্ড পার্টি। তো এদের বিভিন্ন রকম কমপ্লিকেটেড ব্যাপার রয়েছে, যে কারণে এরা বিভিন্ন রকম কাজ করেছে। এবং এই যে সময়টা, এই সময়টা তোমাদের অ্যাক্ট করতে হবে। তোমরা প্রচুর পরিমাণে লায়ন দেখবে, পিকক দেখবে এই সময়। এই সময়টা তোমাদেরকে অ্যাক্ট করতে হবে যে যে জিনিসগুলো হয়তো আগে কোনোদিন বলোনি, বা যে জায়গাগুলোতে তোমাদের সমস্যা ছিল সেই সমস্যাগুলো কিন্তু এই সময় তোমাদের পার্সনের সামনে তুলে ধরতে হবে, যে কারণে তোমরা কিন্তু অনেক বেশি পিস অ্যান্ড হারমোনি কিন্তু এই সম্পর্কে কিন্তু ফিল করতে পারবে। এবং যে জিনিসটাই হচ্ছে না কেন, যেরকমভাবেই হচ্ছে না কেন, পুরো সিচুয়েশনটা কিন্তু তোমাদেরকে আলটিমেট একটা ভালো ভালোবাসা দিতে সাহায্য করলো, ভালো সম্পর্ক দিতে সাহায্য করলো। এটা শুধুমাত্র এদের কারণেই হচ্ছে। এবং ডিলিউশন থেকে বেরিয়ে থাকবে। অনেক রকম টাইপের নেগেটিভ থটস এরা কিন্তু সেন্ড করতে পারে তোমাদের পার্সনের ব্যাপারে, সেই থটে কিন্তু পা দেবে না। এবং যা যে করেছে সে তার কর্মফল পাবে। তোমাদের ভাবার দরকার নেই যে কেন করলো, আমাদের সাথে কেন হলো, কি হয়ে গেল বা কিছু, এরকম চিন্তাভাবনা তোমাদের রাখার প্রয়োজন নেই। তোমরা চেষ্টা করবে মজা করার, একটু ঘুরে আসার তোমাদের মনের মানুষের সাথে, এবং একটু দেখতেই পাচ্ছ লাইট হার্টেড কেয়ার ফ্রি যে টাইম রয়েছে সেটা স্পেন্ড করার চেষ্টা কিন্তু করবে। তোমাদের জন্য এটা কিন্তু গাইডেন্স রইল। ওকে, এই কার্ডটা আসবে। ইয়েস, তোমাদের লাভ রিলেশনশিপে যে সব থেকে যে ডিফিকাল্ট পার্ট ছিল সেটা কিন্তু এবার শেষ হয়ে গেছে একদম হান্ড্রেড পার্সেন্ট। এই যে পার্সনটা কোনো রকম যে ওয়ার্ক করছে তোমাদের লাইফে আর কি, যারা অ্যাকচুয়ালি সাহায্য করলো তোমাদেরকে তোমাদের ডিফিকাল্ট পার্টটাকে ওভার করতে, তারা কোনো রকমভাবে কোনো ফেয়ার ম্যান হতে পারে, এদের স্কিন টোন ফেয়ার হতে পারে, বা এদের হেয়ার ফেয়ার হয়ে গেছে, মানে হেয়ার ফেয়ার হয়ে গেছে মানে এদের চুলগুলো সাদা হয়ে গেছে এরকম টাইপের। এবং এরা কোনোরকমভাবে তোমাদেরকে স্পিরিচুয়াল লাভ কি জিনিস সেটা শিখিয়ে দিয়ে গেল। তোমরা অনেকে হোয়াইট ফ্লাওয়ার দেখবে এই সময়, এটা একটা সাইন তোমাদের জন্য যে তোমরা সাকসেসফুলি এই যে পার্সনগুলো, এই যে এত এনিমিস তোমাদের বিরুদ্ধে কাজ করেছিল, সেই জিনিসগুলো তোমরা কিন্তু ওভারকাম করলে, সাকসেসফুলি ওভারকাম করলে। এবং যত ঝামেলা ঝগড়া ঝাঁটি তারা করিয়েছিল তোমাদের দুজনের মধ্যে যা করেছে সব কিছু তোমাদেরকে একটা নতুন সম্পর্ক, একটা নতুন কিছুর জন্ম দিতে সাহায্য করলো এবং গুড লাক তোমাদের লাইফে নিয়ে আসতে সাহায্য করলো। Oh my god, very beautiful energy. যখন এই ঘটনাগুলো তোমাদের লাইফে ঘটবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানাবে। ওকে, তোমরা এই জিনিসগুলো যখন ঘটবে তোমরা প্রচুর পরিমাণে টেন টেন দেখবে, ওয়ান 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 দেখবে, এই গুলো সাইন, এবং হোয়াইট ফ্লাওয়ার্স দেখবে। ওকে, আর লায়ন অ্যান্ড পিকক, এই এনার্জি মানে এই সিম্বলগুলো তোমরা কিন্তু দেখবে। অনেকের ক্ষেত্রে কি চাবিও দেখতে পারো। ওকে, তো very beautiful energy, very very beautiful energy, মানে আমার কিছু বলার নেই। খুব সুন্দর রিডিং, মানে এত সুন্দর এনার্জি আসে না সাধারণত, তোমরা দেখতে পাচ্ছ। তো এটাই ছিল তোমাদের জন্য reading. Okay, very beautiful energy, মানে আমি বলে বলে আর কি শেষ করতে পারছি না, এত সুন্দর এনার্জি পেয়েছি আমি আজকে তোমাদের রিডিং থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। এবং রবিবারের যে পিকা ইমেজ রয়েছে সেটা কিন্তু দেখতে একদমই ভুলবে না। Thank you so much.